একে অপরের বন্ধু, একে অপরের সহযোগী। এইটা খুঁটির মতো আপনারা আমাদের। তো আপনারা ভালো না থাকলে আমরা ভালো থাকবো না। সেই জায়গা থেকে আপনাদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আমরা থাকবো। যেন না ধরতে পারে যে আমরা রাস্তা ব্লকেট করে এই করেছি ওই করেছি। আমরা একটা সুশৃঙ্খল পদ্ধতিতে এই জায়গা থেকে আমরা এনসিপি সহ আপনাদের প্রতিনিধি সহ ম্যাডামের সাথে দেখা করব, স্বাস্থ্য অন্যান্য যারা আছে তাদের সাথে দেখা করব। পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো। এরপর যদি মনে হয় যে রাজপথে আবার নামতে হবে, তাহলে আমি ডক্টর মিতু, আতিক মুজাহিদ ভাই আছে, সবার আগে আপনাদের সাথে এখানে এসে বসবো। কিন্তু আপনারা এখন এই জনগণের দুর্ভোগটা একটু কমাই দিতে হবে আমাদের। হ্যাঁ, আর আমরা চাইলে আজকের মধ্যে আমরা পারবো না যে এখনই আমরা একটা লিখিত নিয়ে আসি, এটা সম্ভব না। তাহলে আমি আপনাদের কি কথা দিয়ে গেলাম? এক নম্বর হচ্ছে আমরা ম্যাডামদের সাথে কোন আমলাতান্ত্রিক জটিলতায় যৌক্তিক সেটা আমরা দেখব, ঠিক আছে? তাহলে আপনারা কালকে শুক্রবার, শনিবার বন্ধ। আপনারা আপনাদের যে টিমটা এটা লিড করছে তারা আমাদের সাথে বসেন, বসে আমরা একটা টাইম ঠিক করি। টাইম ঠিক করার পরে আপনারা আপনাদের প্রতিনিধি আপনাদেরকে জানিয়ে দিবেন সেটা কবে, ঠিক আছে? কিন্তু আমরা চাই না আমাদের ভুল ধরুক, এখানে পুলিশ পাঠিয়ে লাঠিচার্জ করুক বা আমাদের ভুল ধরুক, এটা আমরা চাই না। জনগণের দুর্ভোগ, জনগণ অলরেডি বিরক্ত হওয়া শুরু করছে। সো আপনাদের একটা সিস্টেমের মধ্যে গিয়ে আন্দোলনে। এরপর তো আমি বলেই দিয়েছি, যদি এরপরও না হয় আমি ডক্টর মিতু এসে সবার আগে আপনাদের সাথে বসবো। আপনারা কি এখন আমরা কি এখানে আজকে সবাই তাহলে যার যার